বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক সার্জি সালম তহবিলের টাকা এদিক সেদিক হয়েছে দু একজন সমন্বয়ক ইতিমধ্যে বিদেশে গেছেন তাদের ছবি টবি দেখলাম তাদের ব্যাগ তাদের খুব দামি ব্যাগ ট্যাগ নিয়ে অনেক কথাবার্তা হয়েছে যে গুচির এত এক্সপেন্সিভ ব্যাগ কেনার সামর্থ্য এরকম একটা মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত পরিবারের টিএসিতে বন্যা কবলিত মানুষদের জন্য অর্থায়ী অর্থের এখন পর্যন্ত আমরা সঠিক কোনো হিসাব আমরা দেখতে পাইনি আপনার টাকা আসে কই থেকে সার্জি হাসানাথ ওই থেকে আপনারা প্রোগ্রাম করেন টিম করে কোথায় যান আপনারা নিজের পকেট থেকে টাকা দিয়ে যাচ্ছেন আমি হাসান আব্দুল্লাহ সাতচিল আলম থেকে শেষ খবর নয় কাছেন আপনাদেরকে বলবো প্রতিরঞ্জিত কোনো কিছু ভালো না এই সম্পূর্ণ পরিচয় তো বন্ধ করতে হবে আপনারা লাখ কোটি টাকার ত্রাণ নিয়ে গিয়ে দিয়ে আসলে তো হবে না কারণ আমি কাউকে খুশি করার জন্য কথা বলিনি এই কয়েকটা বিষয় অ্যারাইজ হয়েছে সোশ্যাল মিডিয়াতে যে সকল শ্রেণী পেশার মানুষ হচ্ছে টিএসসি তে ত্রাণ সহায়তা করছে এবং সার্জিত তারা বর্ণাত্মদের টাকা মেরে খেয়েছেন টিএসসি তে যত টাকা উঠেছে সব টাকা নাকি তারা মেরে খেয়েছেন এবং যদিও সব না করলেও অনেক টাকায় মেরে খেয়েছেন এরকম কথা আসতেছে সোশ্যাল মিডিয়াতে কিন্তু বন্ধুরা এই ব্যাপার নিয়ে তারা বলতেছেন তারা বর্তমান বিভিন্ন জায়গায় সমন্বয় একটা চলাচল করতেছেন এত টাকা কোথা থেকে আসতেছে উচ্চ কোথায় তারা তো কোনো বিজনেসম্যানও না আয় করার মতো তাদের কোনো পথ নেই কিন্তু তারপর তারা কিভাবে পুরো দেশ এইরকম ঘুরে বেড়াচ্ছে সকল সমন্বয় এবং এই ব্যাপারটি নিয়ে অনেকেই আসলে টাকা মেরে খেয়ে তারা তাদের দল পরিচালনা করতেছেন এই নিয়েই সার্জিস এবং হাসনাত কি বলেন আজকে আপনাদেরকে সে ভিডিওটি দেখাবো আসলে এতদিন ধরে সোশ্যাল মিডিয়াতে যারা এরকম গুঞ্জন ছড়ানোর চেষ্টা করেছে তারা আসলে ভুল নাকি ঠিক আপনারা তাদের কথাগুলো শুনুন শুনলে সকল উত্তর পেয়ে যাবেন যাবেনা চলুন এখন আমরা তাদের বক্তব্য শুনবো এবং ফিরছি তারপর তাদের বক্তব্য শোনার পর চলুন আমরা ভিডিওটি একটু দেখে আসি ইতিমধ্যে আমরা বিভিন্ন সূত্রে জেনেছি যে ত্রাণ তহবিলের টাকা এদিক সেদিক হয়েছে দু একজন সমন্বয়ক ইতিমধ্যে বিদেশে গেছেন তাদের ছবি টবি দেখলাম তাদের ব্যাগ তাদের খুব দামি ব্যাগ ট্যাগ নিয়ে অনেক কথাবার্তা হয়েছে যে গুচির এত এক্সপেন্সিভ ব্যাগ কেনার সামর্থ্য এরকম একটা মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েদের থাকতে পারে কিনা অতএব অনেকগুলো প্রশ্ন জড়িয়ে আছে একজন সমন্বয়কের একটা পোস্টে দেখলাম যে ব্যয়ে বাদে বাকি টাকা আছে প্রশ্ন হচ্ছে কিসের ব্যয় বলা তো হচ্ছে এখনো কোনো টাকা খরচ করা হয় নাই তাহলে কোথায় কিভাবে ব্যয় হয়েছে শুরু থেকেই আমার একটা প্রশ্ন আছে সেটা হচ্ছে যে এইভাবে গণতহবিল কালেকশন করাটা আসলে ঠিক কিনা কোনো বৈধ অথরিটি ছাড়া কারণ এটার সাথে একটা জবাবদিহিতার প্রশ্ন জড়িয়ে যায় যে কে টাকা খরচ করবে ইভেন দেখবেন যে মসজিদ লোকজন মসজিদ যারা বানায় তারা দেখবেন টেবিল চেয়ার নিয়ে মাইক নিয়ে কিন্তু সামনে বসে মসজিদের জন্য টাকা তোলে সেই মসজিদের কিন্তু একটা মসজিদের অ্যাকাউন্ট থাকে সেই মসজিদের কিন্তু একটা কমিটি থাকে সেই মসজিদের ইমাম মুয়াজ্জিন আছে মুসল্লি আছে যারা জিজ্ঞেস করতে পারবে প্রত্যেক জুমায় দেখবেন জুমার নামাজে কত কালেকশন হয় পরের জুমাতে মসজিদগুলো বলে দেয় যে গত জুমাতে আমাদের দশ হাজার টাকা বারো হাজার টাকা তিরিশ হাজার টাকা আমাদের কালেকশন হয়েছে তো সেই জায়গাতে নাম চেনাহীন ব্যক্তিরা যদি বসে চেয়ার টেবিল নিয়ে যাদের কোনো অ্যাকাউন্ট নাই সংগঠনের নাম নাই সেই সব জায়গাতে ত্রাণ তহবিল কালেকশন করাটা খুবই রিস্কি কিন্তু কাজটা মহৎ এবং মহৎ কাজ বলি বাংলাদেশের মানুষ সেখানে কোটি কোটি টাকা দান করেছেন সমস্যা যেটা দাঁড়িয়েছে আমরা দেখতে পেলাম যে সেই টাকাগুলো তিনটা অথবা চারটা ব্যক্তিগত আছে প্রশ্ন হচ্ছে এইটার কি কিভাবে থাকবে ওনারা কি ব্যাংকের স্টেটমেন্টের কপি প্রডিউস করেছেন আমরা দাবি করব যে তারিখ থেকে যাদের অ্যাকাউন্টে যাদের বিকাশে যাদের হিসাবে টাকা আসা শুরু হয়েছে তাদের প্রত্যেকে সেই দিন তারিখ থেকে আজ পর্যন্ত ব্যাংকের স্টেটমেন্ট ব্যাংক থেকে প্রিন্ট করে একদম সোশ্যাল মিডিয়াতে দিয়ে দেওয়া দরকার যে ওই অ্যাকাউন্টে কত টাকা জমা হয়েছে কত টাকা খরচ হয়েছে খরচটা কিভাবে হয়েছে আমরা মনে করছি জাতির আবেগ এখানে জড়িয়ে গেছে জাতির ভালোবাসা এবং আমাদের বন্যা দুর্গত এলাকার ভাই বোনদের বাস্তবতাটা যাদের এই মুহূর্তে টাকা দরকার যার এই মুহূর্তে টিনের ঘরটা ভেঙে গেছে তার এই মুহূর্তে টিনের ঘরটা মানুষ হচ্ছে সহায়তা করেছে এখন এই ট্রানের টাকা কেন ব্যাংকে রাখা হয়েছে মানে এটাও একটা বার্নিং কোয়েশ্চেন বর্তমানে সোশ্যাল মিডিয়াতে সবচেয়ে পাসওয়ার্ড টিএসির টাকা কেন চানের টাকা কেন ব্যাংকে এখন দেখেন আমরা যখন চান সংগ্রহ করি এবং চানের কিন্তু প্রত্যেক দিনের হিসাব কিন্তু উপস্থাপন করা হয়েছে যে প্রত্যেক দিন আজকে কয় টাকা উঠেছে তারপর দিন কয় টাকা উঠেছে এবং সর্বশেষ দিন কয় টাকা উঠেছে প্রত্যেক দিনের হিসাবটি কিন্তু প্রত্যেক দিন প্রকাশ করা হয়েছে দ্বিতীয়ত যে বিষয়টি সেটি হচ্ছে যে আমরা মানে দুর্যোগের তিনটা স্তর থাকে একটা হচ্ছে পূর্ববর্তী স্তর এবং পরবর্তী পরবর্তী এখন হচ্ছে দুর্যোগ সবচেয়ে বেশি ব্যয়বহুল যেটিকে আমরা বলি পুনর্বাসন এখন এই পুনর্বাসন পর্যায়টি যেহেতু সবচেয়ে ব্যয়বহুল সুতরাং আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং আমরা দেখেছি আর অন্যান্য যেই যারা হচ্ছে সহায়তা করছে বিশেষ করে আসন্ন ফাউন্ডেশনকেও আমরা দেখেছি যে তাদের ত্রাণের অধিকাংশ একটি অর্থ তারা রেখে দিয়েছে পুনর্বাসনের জন্য এখন আমাদের কাছে বর্তমানে নয় কোটি টাকার বেশি আমাদের কাছে রয়েছে এখন আমরা এটি সিদ্ধান্ত নিয়েছি যে এই টাকাটি যে কবলিত যে এলাকা সেখানে যে পুনর্বাসন স্তরে আমরা হচ্ছে ব্যয় করব এখন আমরা যদি ইন্ডিভিজুয়ালি সেই টাকাটি আমরা রাখি নিজেদের কাছে কার কাছে রাখবো এটা লাইব্রিলিটি কে নিবে ব্যক্তি পর্যায় থেকে লাইব্রিলিটি না খুবই ডিফিকাল্ট সেই জন্য আমরা সমন্বিতভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক এবং দুজন শিক্ষার্থীর সমন্বিত ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে সেটিকে সেই টাকাটিকে আমরা ব্যাঙ্কে গচ্ছিত রেখেছি যাতে করে আমরা অডিট করার মধ্য দিয়ে টাকাটি হচ্ছে আমরা যারা দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় বা যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তাদের কাছে পৌঁছে দিতে পারি এবং সেটার জন্য প্রপার ডিস্ট্রিবিউশন হয় যেহেতু আমাদের ওই পরিমাণ লজিস্টিক সাপোর্ট যে আমরা ইন্ডিভিজুয়ালি অ্যাপ্রোচ করতে পারবো সেটি যেহেতু আমাদের পক্ষে সম্ভব নয় সেজন্য আমরা হচ্ছে আপাতত ব্যাংকে রেখেছি এখন এই জায়গায় দুইটা ভ্যালিড কোয়েশ্চেন আছে যে এটা আগে কেন জানানো হয় নাই যে আমরা টাকাটা ব্যাংকে রাখবো আগে কেন জানানো হয় নাই সেটা পুনর্বাসনের জন্য আমরা রাখবো এখন যেহেতু এই বন্যাটা তো আগে বলে আসে নাই আমাদের কাছে আমাদের কাছে বন্যা আগে বলে আসে নাই ত্রাণের বিষয়গুলো প্রত্যেকটা সিদ্ধান্ত এই যেগুলো প্রিমেডিটেটেড বিষয়টা কিন্তু এমন না প্রিমেডিটেটেড ডিসিশন যেটা হয় সেটা হচ্ছে যে পূর্ব প্রস্তুতি থাকে এখন আমরা দুর্যোগকালীন আমরা ত্রাণ সংগ্রহকালীন সময় আমরা অ্যাসেস করেছি যে এবং যারা বিশেষজ্ঞ তাদের সাথে কথা বলেছি যে পুনর্বাসন পর্যায়েটাই ব্যয়বহুল সুতরাং ওই সময়ের জন্য তোমরা টাকাটা রাখো এবং টাকাটা সবচেয়ে সেফ অ্যান্ড সিকিউর কারণ ব্যক্তি পর্যায়ে যদি টাকাটা রাখি তখন আবার আপনারা এই প্রশ্ন করতেন এই টাকা ব্যক্তি পর্যায়ে কেন বান্ধবীর অ্যাকাউন্টে কেন এটা কেন সেটা কেন তার চেয়ে ভালো সবচেয়ে সিকিউর আমরা ব্যাংকে রেখেছি এখন প্রশ্ন আসতে পারে এই টাকা কি আমরা ব্যবহার করছি কিনা এই টাকাটা এই টাকা আমাদের ব্যবহার করার কোনো প্রশ্নই আসে না কারণ চার তারিখ যেই টাকাটি উঠেছে সেই টাকাটি সম্পূর্ণ সেখানে রাখা হয়েছে ব্যয় বাদে আর এখন যখন উত্তোলন করা হবে ঠিক সম পরিমাণ করা হবে তো সুতরাং এখানে অর্থ এ জায়গায় বলে রাখা ভালো অনেকেই প্রশ্ন করছেন যে ত্রাণের টাকা নিয়ে হয়তো আমরা জেলা সফরগুলো করছি আর বলে রাখা ভালো যে আমাদের এই যে সফরকালীন যে অর্থটি কোন কোন জায়গা থেকে আসছে সেটি জানারও আপনাদের এক ধরনের অধিকার রয়েছে জবাবদি তা নিশ্চিত করবে প্রথমত এই সফরের বিষয়ের যেই অর্থটি সেটি কোনো ত্রাণের সাথে কোনো সম্পর্কিত না সেটি হচ্ছে আপনারা জানেন যারা রাষ্ট্র সংস্কারের কাজে অংশগ্রহণ করতে চায় তারা আমাদেরকে বিভিন্নভাবে সহায়তা আন্দোলনের শুরু থেকেই করছে একদম আন্দোলনের প্রথম দিন থেকে কোটা সংস্কারের আন্দোলন যখন ছিল তখন থেকে শুরু করে আজকে পর্যন্ত তারা সহায়তা করছে কেউ আন্দোলনকালীন সময়ে টাকা দিয়ে তারপর হচ্ছে অর্থ দিয়ে ওই যে পানি দিয়ে খাবার দিয়ে ব্রেড কলা বন রুটি এগুলো কিনে দিয়ে মানে বিভিন্ন ফর্মে কিন্তু আমাদের হেল্প করছে ঠিক একইভাবে এখনও আমরা যখন জেলা সফরগুলো করছি সেভাবে হেল্প করছে কীভাবে হেল্প করছে কেউ হয়তো গাড়ি সহায়তা দিচ্ছে কেউ হয়তো খাবার ম্যারেঞ্জ করে দিচ্ছে কেউ হয়তো থাকার জায়গাটির ব্যবস্থা করে দিচ্ছে এখন সেটি শুভাকাঙ্ক্ষী যারা রয়েছে তারা এই কাজটি করছে আমাদের বিশ্ববিদ্যালয়ের অনেক বড় ভাই রয়েছে তারা এই কাজটি করছে রাষ্ট্র সংস্কারে আগ্রহী কিন্তু নাম প্রকাশ অনুচ্ছেদ অনেকে রয়েছে তারাও এই কাজটিতে আমাদের সাথে অংশগ্রহণ করছে সর্বশেষে এখন আমাদের বিষয়ে কিছু এলিগেশন আপনারা দিচ্ছেন বা অভিযোগ করছেন বিশেষ করে কমেন্টে অনেকে নাম না জানা যাদের আসলে ব্যক্তিগতভাবে ফেসবুক ফেসবুকারিগুলো লক করা এবং হচ্ছে দেখা যাচ্ছে যে তারা একটা পার্টিকুলার রাজনৈতিক সাবস্ক্রিপশন নিয়ে তারা হচ্ছে চলাফেরা করছেন তো তারা আপনারা অভিযোগ দিচ্ছেন এবং কিছুদিন আগে বারো কোটি টাকা নিয়ে হচ্ছে আমি আর সার্জিস নাকি আমাদের মতো কম্বল আছে এই ধরনের অভিযোগ কিন্তু আমাদের আন্দোলনকালীনও হয়েছে ইভেন আওয়ামী লীগ বলছে আমরা নাকি পাঁচশো কোটি টাকা আমাদেরকে দিছে তারপরে একটা পর্যায়ে তো আসছে যে আন্দোলনের আগের দিন সার্জিসের বাসায় দুই কোটি টাকা পাওয়া গেছে আমি আমার এবং সার্জিসের মধ্যে সাত কোটি টাকা নিয়ে বিবাদ আন্দোলনকালীন সময় তো এখন দেখুন ওই অভিযোগগুলোতে ছিল কিন্তু ওই অভিযোগ তো একটা প্রমাণিত হয়নি আমাদের আওয়ামী লীগ সরকার ফেসির সরকার যখন ছিল তারাও তখনও আমাদেরকে বিতর্কিত করার জন্য বিভিন্ন অভিযোগ দিয়েছে এখন তাদের যারা ফলোয়ার্স রয়েছে তাদের যারা কর্মী রয়েছে তাদের তারাই হচ্ছে এখন আমাদের বিরুদ্ধে অভিযোগগুলো দিচ্ছে যে আমরা হচ্ছে যেমন বারো কোটি টাকা নাকি আমরা নিয়ে গিয়েছিলাম গেছিলাম তো আবার হচ্ছে এটার ডিবাং করা হয়েছে এই তথ্যটি সম্পূর্ণ অসত্য সম্পূর্ণ ভুয়া তো আপনারা যারা অভিযোগ দিচ্ছেন আমরা আপনাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছি ওপেন প্ল্যাটফর্মে চ্যালেঞ্জ দিচ্ছি যদি এক টাকার কোনো ধরনের আপনারা আমাদেরকে মোরালি এক টাকা কোনো ধরনের আমরা খেয়েছি এক টাকা আমরা কারো কাছে চেয়েছি কোনো চেষ্টা তদ্বিল এগুলো করেছি এবং সেখানে আমরা টাকা খেয়েছি এক টাকা আমি কিন্তু বলছি কোনো এক টাকার কোনো ধরনের যদি আমাদের সংশ্লিষ্টতা দেখাতে পারেন দেশের বিদ্যমান যে আইন রয়েছে সেই আইনে আমাদের যে ধরনের শাস্তি রয়েছে আমরা সেই ধরনের শাস্তি মাথা ব্যথা নেব বৈষম্য ছাত্র আন্দোলনের আপনার যদি প্রপার এলিগেশন থাকে ডকুমেন্টস থাকে এভিডেন্স বেসড এলিগেশন থাকে সেক্ষেত্রে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছে তাদেরকে আপনারা বলবেন এখন একটা অভিযোগ গুট করে একটা অভিযোগ দিয়ে দিচ্ছেন সেটা আগা নাই মাথা নাই আওয়ামী লীগ সরকার যেভাবে অভিযোগ দিত সেই অভিযোগের ধারাবাহিকতা সেটিকে আমরা রাষ্ট্র সংস্কারের কাজে এবং জাতীয় ঐক্য যেটি ঘটিত হয়েছে সকল শ্রেণী পেশের মানুষের মধ্যে সেটিকে ফাটল ধরার প্রয়াস হিসাবে আমরা দেখছি যে জাতীয় ঐক্যকে বিনষ্ট করার জন্য এই ধরনের অভিযোগ দিচ্ছেন কিন্তু এই ধরনের অভিযোগ একটা কিন্তু প্রমাণিত হয়নি এখনো পর্যন্ত একটা অভিযোগই কিন্তু প্রমাণিত হয়নি আমি আবারও বলছি এক টাকার যদি কেউ দেখাইতে পারেন যে আমরা এক টাকা কোনো জায়গা থেকে আমরা নিয়েছি সেক্ষেত্রে বিদ্যমান আইন শৃঙ্খলা আইন অনুযায়ী আমরা শাস্তি শাস্তি আমরা মাথা পেতে নেবো ছাত্র সম্মানক হাসনা তিনি তার একটা ফেসবুক পোস্টের মাধ্যমে তিনি জানান দিয়েছেন যে যদি কেউ কোনোভাবে আমাকে দেখাতে পারেন যে একটি টাকাও মেরে খেয়েছি আমি এই বর্ণার্থদের থেকে তাহলে যে শাস্তি দেবে সে শাস্তি মাথা পেতে নেবেন এরকম একটি কথা বলার মতো সাহস তিনি রেখেছেন তার মানে এখানে কোনো ভাবনা নেই তবে বন্ধুরা তার কথা মতো তার কথাগুলো তো আপনারা শুনলেন আপনাদের কি মন্তব্য মনে হচ্ছে আসলেই কি তারা বর্ণার্থদের টাকা মেরে এরকম সমান একটা বিভিন্ন জায়গায় যাচ্ছেন যারা এরকম বিএনপি নেতারা এরকম ভুল একটা চক্র এরকম কাজ করতেছে তাদের পিছনে তাদের ব্যাপারে আপনারা কি বলবেন অবশ্যই আমাদের কর্মী নেবেন আজকে ভিডিও পর্যন্ত সাবস্ক্রাইব করুন বন্ধু এর পাশে দেখুন আল্লাহ হাফিজ